হারমোনিয়াম পকেট, হ্যাঁ, মোবাইল প্যান্ট, এই যে হারমোনিয়াম পকেট, ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট উপর ডিসকাউন্ট, মাত্র নব্বই টাকা।
হারমোনিয়াম মোবাইল প্যান্ট, আচ্ছা নব্বই নব্বই টাকা, সুন্দর জলপাই কালার না, জলপাই কালার শেষ
হ্যাঁ, নাম জগার্স, হ্যাঁ, জলপাই কালার, হ্যাঁ, এটা চার থেকে চোদ্দ বছর পর্যন্ত।
চার থেকে চোদ্দ ভাই, কালার দুইশো দুইশো চল্লিশ দুইশো।
হ্যাঁ হ্যাঁ, দুইশো চল্লিশ টাকা।
আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, আমরা চলে আসলাম মিরপুর একে বাচ্চাদের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা বাচ্চাদের জগার্স বা মোবাইল প্যান্ট চান একদম কম প্রাইস থেকে হাই কোয়ালিটি পর্যন্ত ঈদের জন্য বা ঈদ উল আজহারের জন্য কিছু আমাদের স্টক কিন্তু অ্যাভেলেবেল চলে যাচ্ছে মোহনা ফ্যাশন হাউসে। দেখেন ঈদের স্টক একদম অনেক স্টক চলে যাচ্ছে। আর বাচ্চাদের শর্ট প্যান্ট কিন্তু আজকে নব্বই টাকা দিয়ে দেবো একটা অফার প্রাইসে। পাশাপাশি এখানে জগার্স প্যান্টগুলো যেগুলো থাকবে ওগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। তো সরাসরি কালেকশন দেবো, তারপর আমরা অ্যাড্রেসটা নিয়ে যারা এই হাউসে আসতে চান কিভাবে আসবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি ভাই।
ভাই ভিডিও শুরুতে একটু বলে দেবেন অ্যাড্রেসটা, যারা আপনাদের হাউসে আসতেছে এবং প্রোডাক্টগুলো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করতে চায়।
শাহআলী মহিলা কলেজ মার্কেট, হ্যাঁ, তিনতলায় দোকান নাম্বার, সব নাম্বার হলো এ উনচল্লিশ, তৃতীয় তলা।
আচ্ছা, তৃতীয় তলাতে এ উনচল্লিশ নম্বর
হ্যাঁ, মিরপুর এক নাম্বার গোলচক্কর থেকে সোজা পশ্চিম দিকে শাহআলী মাজার সংলগ্ন কাছে মহিলা কলেজ মার্কেট।
College market.
হ্যাঁ, মোহনা ফ্যাশন।
আপনার হাউসের নাম মোহনা মোহনা ফ্যাশন হাউস।
হ্যাঁ
চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। যারা যে যেখান থেকে আসতে চান অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে এখানে চলে আসবেন। কেমন ভাই, কোনটাতে শুরু করবো ভাই? ভাই সারা বছর তো এগুলোই কাজ করেন ভাই?
হ্যাঁ, আমার সারা বছর আপনার পাওয়া যাবে, আমরা সারা বছর পাওয়া যাবে।
আচ্ছা ওকে ভাই, কোনটাতে শুরু করবো ভাই?
এলো আপনার আপনার হারমোনিয়াম পকেট, হ্যাঁ, মোবাইল প্যান্ট, এই যে হারমোনিয়াম পকেট, হ্যাঁ, ফোল্ডিং প্যাকেট পকেট, এই যে ব্যাক সাইড আপনার ফুল স্টিচ, একদম এই ফুল স্টিচ, ফুল স্টিচ।
এটা কি প্যান্ট? হারমোনিয়াম মোবাইল প্যান্ট, আচ্ছা ফোল্ডিং করা হবে। আচ্ছা আচ্ছা, এটা ব্যাক সাইড, ব্যাক সাইড, ও স্টিচ হবে না ভাই? কালার কতটা আছে ভাই?
জি, কালার আছে দশটা, আপনার জগার্স আছে, জগার্স ছাড়াও আছে, এই জগার্স, জগার্স কালার আছে আপনার
দশটা কালার হবে। আচ্ছা ওকে, দশটা। তো তারপরে কালারটা আমরা দেখি, কিছু কিছু কালার দেখবো এখানে দেখেন।
দশ। এই যে দেখেন,
এই যে ভাই, কয় বছর বাচ্চাদের এগুলো শুরু?
এটা চার বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত।
ও আচ্ছা, মানে আপনার যেগুলো এক্সেসরিজ গুলো থাকবে, হাইলাইট আছে, আর তারপর ডস্টিং এলাস্টিক সবই আছে না?
হ্যাঁ, চার বছর থেকে চোদ্দ পর্যন্ত। হ্যাঁ, জাস্টিং এলাস্টিক আছে। এই যে জগার্স নিচে আপনার এই যে এলাস্টিক কাপ সহ, কাপ কাপ সহ
আচ্ছা, জগার্স নিচে কাপ সহ, কিন্তু কাপ সহ। আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই কালার
অনেক একদম মিসমিসে ব্ল্যাক, মিসমিসে ব্ল্যাক, জিম ব্ল্যাক বলে, হ্যাঁ, জেড ব্ল্যাক বলে।
মিস মিস বা আচ্ছা জেড ব্ল্যাক বলে। আচ্ছা বেশ সুন্দর, স্টিচ তো হবে ভাই।
হ্যাঁ, একদম ফুল স্টিচ, এই যে এই যে স্টিচ।
আচ্ছা ওকে, স্টিচ হবে, ওকে ঠিক আছে ভাই।
হুম, এই একটা মাল আপনার পেস্ট কালার, হ্যাঁ, অনেক অনেক সুন্দর গর্জিয়াস কালার, হ্যাঁ, গর্জিয়াস কালার, পেস্ট কালার।
তারপরটা দেখি আমরা। আচ্ছা পেস্ট কালার, অসাধারণ, সেই সুন্দর কিন্তু দেখেন, অসাধারণ, আমার কাছে খুব ভালো লাগছে ভাই। কয় পিসে বিলিস্টার করছেন?
এটা হলো আপনার সাইজ হলো ছয়টা, বারো পিসের ব্লিস্টার, চার থেকে, হ্যাঁ, বারো পিসের ব্লিস্টার।
আচ্ছা ছয়টা সাইজ, বারো পিসে বিলিস্টার। আচ্ছা
জি, একটা নেভি খুব সুন্দর একদম, হ্যাঁ, এই একদম গর্জিয়াস কালার, গর্জিয়াস।
নেভি ব্লু কালার ভাই, রং কস গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
হ্যাঁ, এটা আপনার ফুল ওয়াশ করা, পারফেক্ট ওয়াশ।
ওয়াশ করা। আচ্ছা ভাই, এটা তো নিচে কাপ হবে না?
না, কাপ আছে, কাপ ছাড়াও আছে।
কাপ আছে, কাপ ছাড়াও আছে।
জি, যে সকল কালার আছে দশ বারোটা কালারের মধ্যে আপনার কাপও পাবে, কাপ ছাড়াও পাবে।
আচ্ছা জগাসের মধ্যে। আচ্ছা এই পাশ থেকে আমরা একটা কালার, এখানে এই কালারটা দেখবো দেখেন।
হুম, এখান থেকে দেখেন এই একটা, এই যে আপনার জগার্স, হ্যাঁ, জলপাই কালার, হ্যাঁ, বাচ্চার খুব সুন্দর একদম গ্লেজি মাল একদম, হুম, সুইং গ্লেজি কালার, গ্লেজি
ও সেই সুন্দর জলপাই কালার না? জলপাই কালার সেই সুন্দর লাগছে ভাই। একটু ব্যাক সাইডে দেখি ভাই। আর দেখেন সুইংটা কিন্তু সেই সুন্দর সুইং লাগছে, অসাধারণ। আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো?
Ash colour, হ্যাঁ অ্যাশ কালার, হ্যাঁ
Ash colour. প্রিয় দর্শক যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার আপনার ফোন দিয়ে কিন্তু কালারগুলো নিতে পারবেন।
অ্যাশ কালার।
ভাই এগুলো তো আপনার কন্ডিশন করে দিতে পারবেন ভাই।
হ্যাঁ কন্ডিশন দেওয়া যাবে।
কয় পিস অর্ডার করতে হবে ভাই?
আপনার সর্বনিম্ন এক বান্ডিল যদি স্যাম্পলের জন্য নেয় নিতে পারবে। হ্যাঁ কন্ডিশনে আপনার পার্সেলে দেওয়া যাইবে, যেভাবে নেয় যেভাবে চায়, হ্যাঁ হ্যাঁ সেভাবে দেওয়া যাইবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেভাবে দিতে পারবেন। আচ্ছা ওকে ভাই। আচ্ছা কফি কালার, ও সেই সুন্দর কিন্তু ভাই।
হ্যাঁ কফি কালার, এই যে একদম সেই সুন্দর কফি কালার।
প্রোডাক্ট চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে কিনা?
হ্যাঁ যদি মাল নিল যে আমার ভাই এই কালারটা চলে না, আমার এই কালারটা চেঞ্জ করে দেন, তখন সেক্ষেত্রে চেঞ্জ করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে চেঞ্জ করতে পারবে। আচ্ছা যখন তখন আসলে।
হাজার হাজার মাল আছে, কোনো সমস্যা নেই, হাজার হাজার মাল আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু এগুলো তো আপনি নিজে বানান এগুলো ফ্যাক্টরিতে
হ্যাঁ এটা আমি ফেব্রিক্স নিজে নিজে কিনে নিজে ফ্যাক্টরি দিয়ে হ্যাঁ প্রোডাকশন করি আর নিজেই হোলসেল করি।
কিনে? আচ্ছা এগুলো বানায় নিয়ে আসেন। আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
এই তারপরে আসে আপনার ওই যে এটা হলো চার থেকে চোদ্দো, এইটা হইলো দুই থেকে দুই তিন থেকে সাত আট, হ্যাঁ এক অন্য একটা গ্রুপ, হ্যাঁ আর একটা গ্রুপ দুই তিন থেকে সাত আট, এটা পাঁচটা কালার আছে, দুই তিন থেকে সাত আট, দুই তিন থেকে সাত আট, না না একদম গ্যারান্টি।
দুই, আচ্ছা দুই থেকে সাত আট। আচ্ছা আর একটা গ্রুপ। আচ্ছা এবারে কতটা কালার আছে ভাই? পাঁচটা কালার আছে। আচ্ছা পরে কালারটা দেখেন সেই সুন্দর, যেহেতু রংটা শুটবে না ভাই। এটার মধ্যে একটুখানি চেঞ্জিং আছে দেখেন, এখানে কিন্তু আরেকটাতে বাটনগুলো কালারের সাথে ম্যাচিং, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ এখানে একটা মানে ই দেওয়া হয়েছে, এই যে পিছনটা দেখেন, এই স্টাইলিশ করা হয়েছে, এটা তো একটু ছোট গ্রুপ, হ্যাঁ দুই তিন থেকে সাত আট ছোট গ্রুপ, এটা স্টাইলিশ করা হয়েছে।
স্টাইল করা আছে। আচ্ছা স্টাইল করা কিন্তু একটু স্টাইল করা আছে। আচ্ছা হ্যাঁ ঠিক আছে ভাই, তারপরটা দেখি। আচ্ছা
এই যে এই একটা একদম পেস্ট কালার, খুব সুন্দর কালার এইটাই।
এগুলো কয় পিসে বিলিস্টার করছেন ভাই?
হুম এটা বারো পিসের বিলিস্টার, হ্যাঁ দুই তিন থেকে সাত আট, ছয়টা সাইজ বারো পিসের বিলিস্টার।
এগুলো কয় পিসে বিলিস্টার? বারো পিসে বিলিস্টার পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা ওকে,
হুম এই একটা হলো জিম কালার, একদম জেড কালার, এই এই একদম ফ্যাশন মাল আপনারা এই, হ্যাঁ এই হলো হারমোনিয়াম পকেট, এই যে হারমোনিয়াম পকেট, হারমোনিয়াম পকেট, হুম
জেড ব্ল্যাক। আচ্ছা হারমোনিয়াম পকেট। আচ্ছা ওকে ভাই, ভাই একটাতে আপনারা ডিসকাউন্ট অফার দিতে চাচ্ছেন ভাই, কোটা হেরামনি তো অবশ্যই দর্শকদের দেখাবেন।
কালার আছে এটা।
এগুলো কি ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ এটা হলো আপনার,
ও সে সুন্দর ভাই। এগুলো কত বছর থেকে শুরু?
হ্যাঁ এটা এটা চার থেকে চোদ্দ বছর পর্যন্ত।
চার থেকে চোদ্দ। ভাই কালার কতটা আছে?
হ্যাঁ কালার আছে, তিনটে কালার আছে।
তিনটা কালার হবে না ভাই?
হ্যাঁ
এগুলোকে ডিসকাউন্ট দিবেন
হ্যাঁ এটা তিনটে কালার আছে, ডিসকাউন্ট দেওয়া যাবে।
ভাই? কত রাখবেন এগুলো?
হ্যাঁ এটা হইলো আপনার দুইশো চল্লিশ টাকা মাত্র, দুইশো চল্লিশ টাকা।
মাত্র দুইশো চল্লিশ টাকায় তিনটা কালার পেয়ে যাবেন,
হুম এই যে একটা কালার, খুব সুন্দর কালার এই।
মাত্র দুইশো দুইশো চল্লিশ দুইশো চল্লিশ।
হ্যাঁ দুইশো চল্লিশ টাকা ফুল স্টিচ, দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা ওকে ভাই, আর একটা কালার
এই যে এই একটা কালার, একদম অনেক সুন্দর কালার, এই যে হ্যাঁ ফুল স্টিচ, স্টিচ স্টিচ ছাড়া স্টিচ ছাড়া কোনো মাল নাই।
ভাই, এগুলো কি স্টিচ হবে? ফুল স্টিচ হবে না ভাই? এগুলো কয় পিসে বিলিস্টার দিচ্ছেন?
এটা বারো পিসের বিলিস্টার, দুইটা করে সাইজ, ছয়টা ছয়টা সাইজ, বারো পিসের বিলিস্টার, দুইশো চল্লিশ টাকা।
বারো পিসের বিলিস্টার, মাত্র দুইশো চল্লিশ টাকা।
এটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, আগে দুইশো ষাট টাকা, ষাট টাকা হ্যাঁ লেস করে দেওয়া হয়েছে অনায়াসে
ভাই আগে কত টাকা বিক্রি করতেন? দুশো ষাট টাকা, এখন দুইশো চল্লিশ টাকা, বিশ টাকা লেস করছেন। যারা নিতে চান অনায়াসে এক বিলিস্টার নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনে। ভাই একটা বিশেষ আকর্ষণ আপনি বলছেন ভাই নব্বই টাকা বাচ্চাদের শর্ট প্যান্ট দিবেন।
বারো পিসের বিলিস্টার।
এই এই যে এই যে হ্যাঁ, এই যে আটটা কালার।
আচ্ছা এগুলো এগুলো আটটা কালার আছে, বিলিস্টার হবে তো ভাই?
হ্যাঁ, দুই সাইজ ছয় আট, চারটে সাইজ। হ্যাঁ, বিলিস্টার বারো পিসের বিলিস্টার, দুই সাইজ ছয় আট, চারটে সাইজ বারো পিসের বিলিস্টার আছে, ছয় পিসের বিলিস্টার আছে, যে যেরকমের না নিতে চাই দেয়া যাবে।
আচ্ছা দেওয়া যাবে।
হ্যাঁ, তো এই পরের কালার এই দেখেন।
আচ্ছা ভাই আমরা কালারগুলো একটু দেখে নিই। দেখেন ভাই এগুলো কত রাখবেন একটু বলেন?
হ্যাঁ, এটা এটা একদম ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট উপর ডিসকাউন্ট, মাত্র নব্বই টাকা।
নব্বই, নব্বই টাকা।
হ্যাঁ, না মাত্র নব্বই টাকা।
ভাই কোয়ান্টিটি কত আছে যদি কেউ একজন নিতে চায় ভাই?
হ্যাঁ, নিতে চাইলে আপনার ওটা এক হাজার পাঁচশো পিস আছে, এক হাজার পাঁচশো, আটটা কালার, এক হাজার পাঁচশো পিস।
এক হাজার পাঁচশো পিস আছে, কেউ চাইলে একজন নিতে পারবেন, আটটা কালার পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা ভাই।
হ্যাঁ, মাত্র নব্বই টাকা, একদম ডিসকাউন্ট সবটুকু।
যদি সবটি যদি সবটুকু নিতে চায় আর একটু কম দেবেন?
হ্যাঁ, কম নিলেও দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা ওকে ঠিক আছে ভাই, তারপর এটা দেখি ভাই। আমি বলতেছি যদি টোটাল কোয়ান্টিটি নিয়ে নেয়
হ্যাঁ, কন্টিনিউ নিতে পারবেন।
সেটা একটু কমা দেবে, কমা দেবেন কিনা ভাই?
ফুল মাল নিলে হয়তো একটু খরচ টরচ একটা মিনি প্রাইস করা যাবে, যদি পুরো লট নেয়।
কিছু একটা মিনিমাইজ করবে? আচ্ছা ওকে ঠিক আছে, যারা নিতে চান অবশ্যই।
হ্যাঁ, পুরো লট নেয়।
আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে ভাই, পরে কালারটা দেখি।
এই যে একটা কালার,
দেখেন এটাও কিন্তু ভাই এগুলো কি স্টিচ হবে?
স্টিচ, স্টিচ ছাড়া কোনো মাল নাই আমার ঘরেই, কোনো স্টিচ ছাড়া মাল নাই।
আচ্ছা ভাই একটা হ্যান্ড ট্যাগটা হ্যান্ড ট্যাগটা দেখবো। দেখেন এখানে আহ মোহনা ফ্যাশন, মানে আপনি নিজে এগুলো তৈরি করছেন।
হ্যাঁ, নিজে তৈরি করছে মনে করছে।
আচ্ছা সেই সুন্দর কিন্তু এলাস্টিক ডস্টিং এগুলো থাকবে ভাই। তারপর এটা দেখি,
হ্যাঁ, একটা একদম সেই কালার, গর্জিয়াস সুন্দর কালার।
ও সেই সুন্দর ওভারঅল প্রিন্টের মধ্যে ভাই ইনসাইড আমরা দেখি, ইনসাইড দেখেন এটা ব্যাক সাইড, ইনসাইড আমরা দেখবো এখানে।
হ্যাঁ,
দেখেন অনেকে আবার দেখতে চান যে দেখেন কোনো ফ্রেশ মাল কিনা, দেখেন এই যে এটা আপনি ইনসাইড দেখতে পারবেন, ইনটেক বান্ডিল পেয়ে যাবেন।
একদম একদম ইনটেক বান্ডিল, ইনটেক।
যারা নিতে চান আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, দূর দূরান্ত থেকে আসতে চাইলে অবশ্যই আসতে পারবেন।
হ্যাঁ,
তো ভিডিওর আমরা শেষ মুহূর্তে ছিলাম, আরো কিছু কালেকশন ছিল আর স্টক আমরা একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে আরেকটা কিন্তু কালার আছে, দেখেন এই যে সেই চিটাবাগের সেই কালারটা অসাধারণ, অনেক কিন্তু কালার আছে এখানে। দেখেন এই যে বিলিস্টার করা এখানে রাখা আছে পাই টু পাই। যারা নিতে চান অবশ্যই দোকানে এসে, আর যারা আসতে পারেন অবশ্যই কন্ডিশন কুরিয়াতে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।